আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সুস্বাগতম। টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে গঠিত ইজি কেমিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। বাংলাদেশে এই প্রথম একটি বই রচিত হলো, যে বইয়ের সঙ্গে টিচার একদম ফ্রি। সো তোমরা দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে অতি দ্রুত বইটিকে সংগ্রহ করো। আজকে মূলত আমরা বরিশাল বোর্ডের একটি সিকিউ সলভ করব, যেটা 2025 সালে এসেছিল। সো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। ওকে, দেখো বরিশাল বোর্ড 2025, আমাদেরকে একটু প্রশ্নটা অ্যানালাইসিস করতে হবে প্রথমে। তাহলে দেখো প্রশ্নটাতে কি বলছে, এ একটা যৌগ ছিল CnH2n, অর্থাৎ এটা একটা সাধারণ সংকেত। এটা কিসের সাধারণ সংকেত বলতো? এটা কিন্তু অ্যালকেনের সাধারণ সংকেত। তাহলে দেখো এটা কিসের সাধারণ সংকেত? অ্যালকেনের সাধারণ সংকেত। এবং সেই এখানে n এর মানটা উল্লেখ করে দেওয়া আছে 3, 3। তাহলে দেখো 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন যার নাম হচ্ছে প্রোপিন। সো আমরা এই যৌগটা কিন্তু অলরেডি বের করে ফেলেছি, তারপরে আমরা শিখবো সবকিছু। এবং তার সঙ্গে দেখো CnH2n + 1 এবং তার সঙ্গে কি আছে OH। মনে রাখবো ভাইয়া, যদি একটা জৈব যৌগের মধ্যে OH কার্যকরী মূলক বিদ্যমান থাকে তার মানে সেটি একটি কি বলতো? অ্যালকোহল। তার মানে আমরা বুঝতে পারতেছি যেহেতু সেটি একটি 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল, সো তার নাম হচ্ছে প্রোপানল। কি বলতো? 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালকোহল যার নাম হচ্ছে প্রোপানল। ওকে, তাহলে এখন আসো আমরা আগে ক এবং খ নাম্বার প্রশ্নটা একটু সলভ করে ফেলি। ক এবং খ নাম্বার প্রশ্নটা আগে আমরা সলভ করব, ঠিক আছে? ক নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? ক নাম্বার প্রশ্নে বলছে অ্যালকাইল মূলক কাকে বলে। সহজ একটি জিনিস, যে কোনো অ্যালকেন থেকে যদি একটি হাইড্রোজেনকে অপসারণ করা হয় তাহলে যে মূলক বিদ্যমান থাকে তাকে আমরা মূলত কি বলে থাকি? অ্যালকাইল মূলক বলে থাকি। তাহলে কি বললাম বলতো? যে কোনো একটি অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করলে যে মূলকটি বিদ্যমান থাকে তাকে আমরা বলে থাকি অ্যালকাইল মূলক। ওকে, আশা করি আমরা বুঝতে পেরেছি। 2 নম্বর আমাদেরকে বলছে সাইক্লোপ্রোপিনকে অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন বলা হয় কেন? আচ্ছা, সাইক্লোপ্রোপিনের আমরা সংকেতটা একটু দেখে নিব। দেখো C bond C double bond C এবং এখানে একটা সি। দেখো প্রত্যেকটা কার্বনের হাত 4টা, তাই এর হাত ফাঁকা আছে 2টা, এর হাত ফাঁকা আছে একটা এবং এর হাত ফাঁকা আছে একটা। এটা হচ্ছে আমাদের সাইক্লোপ্রোপিন। ওকে, এখন আমাকে বলছে সাইক্লোপ্রোপিন একটি অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন। হ্যাঁ, দেখো সাইক্লোপ্রোপিন মনে রাখবা যে সকল যৌগের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাদেরকে মূলত আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে থাকি। তার মানে দেখো এই যে সাইক্লোপ্রোপিন, তার মধ্যে একটা দ্বিবন্ধন বিদ্যমান, সো এটাকে আমরা বলতে পারি কি বলতো? এটাকে বলতে পারি আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং আরও একটা জিনিস যদি লক্ষ্য করি, যে সকল যৌগের ক্ষেত্রে প্রথম কার্বন এবং শেষ কার্বন যুক্ত অবস্থায় থাকে তাদেরকে আমরা বলি কি বলতো? তাদেরকে আমরা বলি হচ্ছে বদ্ধশিকল হাইড্রোকার্বন বা অ্যালিসাইক্লিক যৌগ। তাহলে যেহেতু কি প্রোপিন, সাইক্লোপ্রোপিনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান এবং এটি একটি চক্রাকারে বদ্ধশিকল হাইড্রোকার্বন তৈরি করেছে, তাই আমরা এই যৌগটাকে কি বলবো বলতো? অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন বলবো। আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, এখন আসো আমরা একটু গ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সবাই একটু লক্ষ্য করি আমরা। দেখো গ নাম্বার প্রশ্নটা আমাদের এই পাশে একটু আছে, এই যে এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। ওকে, দেখো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে KMnO4 দ্রবণ দ্বারা এ যৌগটির অসম্পৃক্ততার পরীক্ষা সমীকরণ সহ ব্যাখ্যা করো। তার মানে এ যৌগটা আমাদের কে ছিল? CnH2n, N এর মান কত ছিল? 3। চলো আমরা এটা একটু সলভ করে আসি। তাহলে দেখো আমাদের গ নাম্বার প্রশ্ন যদি আমরা সলভ করি, 3 নাম্বার, তাই না? 3 এর গ। ওকে, তাহলে দেখো এখানে আমাদের এ যৌগটা কি ছিল? এ যৌগটা ছিল CnH2n। ওকে, তাহলে এখানে n এর মানটা কত বলা ছিল? n equal 3। তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা আসলে যৌগটা কি ছিল বলতো? C3H2 into 3, অর্থাৎ C3H6। তাহলে এটা একটা 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন। সো এইটাকে যদি আমরা শনাক্ত করতে চাই, অর্থাৎ অসম্পৃক্ততার পরীক্ষা, KMnO4 যেহেতু আমাকে উল্লেখ করে বলে দিছে, তার মানে আমাদেরকে বেয়ার টেস্টটা করতে হবে। কি করতে হবে বলতো? বেয়ার দ্রবণ পরীক্ষা। ওকে, চলো আমরা এখন বেয়ার দ্রবণ পরীক্ষাটা করে দেখি। ঠিক আছে, বেয়ার দ্রবণ পরীক্ষা। তাহলে বেয়ার দ্রবণ পরীক্ষা কোনটা বলতো? দেখো আমাদের 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন হচ্ছে CH3 bond CH double bond CH2। এটাকে আমরা কি করব ভাইয়া? পানিতে গোসল করাবো। তার মানে এই যে H2O, H2O কে আমরা চাইলে H এবং OH আকারে লিখতে পারি, অর্থাৎ পানিকে। এবং এই পানির সঙ্গে গোসল করাইলেই হবে না, তার সঙ্গে অবশ্যই আমাদেরকে কি দিতে হবে? জাইমান অক্সিজেন দিতে হবে। ঠিক আছে, জাইমান অক্সিজেনটা ভাইয়া আসছে কোথা থেকে? জাইমান অক্সিজেনটা আসছে হচ্ছে আমাদের KMnO4, KMnO4, এবং তার সঙ্গে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি, সেখান থেকে মূলত আমরা জাইমান অক্সিজেনটা পেয়ে থাকি, যেটাকে আমরা বলে থাকি তীব্র জারক। এই যে তীব্র জারকটা আমরা পাইলাম। এখন দেখো বিক্রিয়াটা একেবারে ইজি, যেখানে দ্বিবন্ধন আছে জাস্ট একটা বন্ধন আমরা ভাঙবো। মনে রাখবা যে জায়গাটা দ্বিবন্ধন আছে সেই জায়গাটাতে একটা বন্ধন আমরা ভেঙে ফেলবো। তাহলে এখানে আমাদের একটা দ্বিবন্ধন আছে, সো সেটাকে আমরা ভাঙলাম। তাহলে ভাঙলে আমরা কি পাবো বলতো? CH3 bond CH double bond ছিল, আমরা একটা বন্ধন দিলাম, দেখো CH2।
তাহলে মনে রাখবা যেখান থেকে বন্ধন ভাঙা হয় ঠিক তার দুই কার্বনে কি হয় বলতো, একটা করে হাত ফাঁকা হয়। তাহলে এই কার্বনে আমাদের একটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বনে একটা হাত ফাঁকা হয়েছে। তাহলে এই দুইটা হাতে কি যুক্ত হবে, এই যে পানিতে যে আমাদের OH মূলকটা ছিল, যা সেই OH মূলকটা আমরা যুক্ত করে দেব। তাহলে দেখো এই যে একটা OH এবং এই যে একটা OH, কয়টা OH পাইলাম, দুইটা। তাহলে দেখো এই যৌগটার নাম হচ্ছে প্রপিলিন গ্লাইকল। এটার নাম আমাদের কি বলতেছি আমরা বলতো, propylene glycol, propylene glycol. Okay, আচ্ছা গ্লাইকলে আসলে ক আর ল হবে, প্রপিলিন গ্লাইকল। ওকে, এখন লক্ষ্য করো এখানে মূলত কি হয়, কি দেখে আমরা আসলে বুঝতে পারবো যৌগটা আসলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল, সেটা বোঝার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো এই যে এখানে আমরা যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা ব্যবহার করছিলাম সেটা ছিল কোন বর্ণের বলতো, গোলাপি বর্ণের। ঠিক আছে, তাহলে গোলাপি বর্ণের একটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছিল এবং আমরা এখান থেকে যে প্রপিলিন গ্লাইকলটা পাইলাম সেটা অবশ্যই কেমন বলতো, বর্ণহীন। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন সমূহ গোলাপি বর্ণের একটি পটাশিয়াম হাইড্রোক্সাইড এর সঙ্গে বিক্রিয়া করে বা জারিত হয়ে বর্ণহীন একটা যৌগ উৎপন্ন করে বা বর্ণহীন একটা গ্লাইকল উৎপন্ন করে, যেটা থেকে আমরা আসলে নিশ্চিত হতে পারি যে এই যৌগটা একটা কি যৌগ বলতো, এই যৌগটা একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে আমরা বুঝতে পারতেছি এ যে যৌগটা ছিল এটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল। তাহলে আমরা ব্যাখ্যা দেওয়ার সময় লিখব যেহেতু প্রোপিন তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন প্রোপিন কি করছে বলতো, গোলাপি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে বিক্রিয়া করে একটি বর্ণহীন গ্লাইকল প্রস্তুত করে, তাই আমরা বলতে পারি যৌগটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি আমরা অ্যান্সারটা বুঝতে পেরেছি। ওকে, তাহলে এখন আসো আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে দেখি, চলো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখে আসি। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে, দেখো ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে, ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে এ ও বি এর পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা। তার মানে দেখো এ যে যৌগটা আছে এই যৌগটা থেকে বি যৌগটা কি প্রস্তুত করা যাবে কিনা এবং বি যে যৌগটা আছে সেখান থেকে এ যৌগটা প্রস্তুত করা যাবে কিনা, এই জিনিসটাকে বলা হয় পারস্পরিক রূপান্তর। কি বলছি তাহলে বলতো, এ যৌগ থেকে যদি আমরা বি যৌগ প্রস্তুত করতে পারি এবং বি যৌগ থেকে যদি এ যৌগ প্রস্তুত করতে পারি তাহলে এই জিনিসটাকে আমরা বলবো যে পারস্পরিক রূপান্তর আসলে সম্ভব। তাহলে পারস্পরিক রূপান্তর, হ্যাঁ আমরা যদি বলি যে এ যৌগ একটা অ্যালকিন, অ্যালকিন থেকে হ্যাঁ অ্যালকোহল তৈরি করা যায়, আবার তুমি যদি অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুত করতে চাও তাহলে সেটাও কিন্তু পসিবল। তার মানে আমরা বলতে পারি এ এবং বি যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব। তাহলে এখন এ এবং বি যৌগের পারস্পরিক রূপান্তরটা কিভাবে সম্ভব সেটা আমরা একটু সলভ করার চেষ্টা করব। ওকে, তাহলে এখন আসো আমরা পারস্পরিক রূপান্তরটা দেখে ফেলি। ওকে, 3-এর ঘ।
তাহলে দেখো প্রথমে আমরা যৌগ দুইটা লিখে ফেলি। এ কি ছিল বলতো? এ ছিল CnH2n, অর্থাৎ এখানে n এর মান কিন্তু কত বলা আছে? 3। আর বি যৌগটা কি ছিল বলতো? CnH2n + 1 এবং তার সঙ্গে কি বলতো? OH, যেখানে n এর মানটা কত বলতো? যেখানে n এর মানটা হচ্ছে মূলত 3। তার মানে 3 হওয়ার জন্য আমরা বুঝতে পারতেছি যে এ যৌগটা তাহলে কি ছিল? C3H6, এবং বি যৌগটা তাহলে কি ছিল বলতো? C3H7OH, তাই না? তার মানে এইটা ছিল প্রোপিন এবং বি যৌগটা কি ছিল বলতো? প্রোপানল। তার মানে দেখো প্রোপিন থেকে প্রোপানল এবং প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুত কিন্তু সম্ভব। তাহলে আমরা এখন সেটাই বের করব। তাহলে আমরা লিখব প্রোপিন থেকে প্রোপানল প্রস্তুত, প্রোপিন থেকে প্রোপানল প্রস্তুত, প্রোপানল প্রস্তুত, ঠিক আছে, ওকে। তাহলে প্রোপিন কোনটা? দেখো আমরা লিখব CH3 bond CH double bond CH2, এটা হচ্ছে আমাদের প্রোপিন, তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন। এই প্রোপিনটাকে আমরা কি করব দেখো, পানির সঙ্গে বিক্রিয়া করাবো। কার সঙ্গে বিক্রিয়া করাবো ভাইয়া? পানির সঙ্গে বিক্রিয়া করব। তাহলে পানিতে কি আছে? H এবং OH, ওকে। তবে বিক্রিয়াটা করার সময় আমাকে মাথায় রাখতে হবে অবশ্যই বিক্রিয়াটা হবে কি কিসের মাধ্যমে বলতো? উচ্চ তাপ এবং উচ্চ চাপের উপস্থিতিতে। তাহলে দেখো উচ্চ তাপ দিব এবং সেই সঙ্গে কি দিব বলতো? উচ্চ চাপ দিব। শুধু তাই নয়, প্রভাবক হিসেবে আমরা একটা অ্যাসিড ব্যবহার করব, যেটাকে আমরা বলি ফসফরিক অ্যাসিড, অর্থাৎ H3PO4। তাহলে দেখো প্রভাবক হিসেবে আমরা এই জিনিসটা ব্যবহার করব। তাহলে দেখো সহজ হিসাব মনে রাখবা, এই যে যেখানে দ্বিবন্ধন আছে জাস্ট দ্বিবন্ধনটা ভাঙবে, এইচটা কি হবে? এই যে এই কার্বনের সঙ্গে যুক্ত হবে, OHটা মূলত আমাদের এই কার্বনের সঙ্গে যুক্ত হবে, ঠিক আছে? তাহলে কি উৎপন্ন হবে দেখো, CH3 bond CH2 bond কি হয়ে যাবে বলতো? CH2 bond হচ্ছে OH। দেখো এই যে দেখো, এই যে হাইড্রোজেনটা এই কার্বনের সঙ্গে যুক্ত হয়ে আগে ছিল CH, এখন হয়ে গেছে কি CH2, এবং এই যে OHটা এই কার্বনের সঙ্গে যুক্ত হয়েছে দেখো OH। তাহলে এই যৌগটার নাম হচ্ছে প্রোপানল। তার মানে আমরা দেখলাম প্রোপিন থেকে কিন্তু প্রোপানল প্রস্তুত সম্ভব, ওকে। তাহলে যৌগটা প্রোপানল। এখন আসো প্রোপানল থেকে কিভাবে আমরা প্রোপিনটা প্রস্তুত করব, তাহলেই আমরা বুঝতে পারবো যে হ্যাঁ পারস্পরিক রূপান্তরটা আসলেও সম্ভব হচ্ছে। তাহলে দুই নাম্বারটা আমরা দেখব হচ্ছে প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুত। অ্যালকোহলীয় নিরোধনের মাধ্যমে মূলত আমরা প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুত করতে পারি, ঠিক আছে? তাহলে দেখো প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুত, প্রোপিন প্রস্তুত। ওকে, তাহলে এখন আসো প্রোপানল ভাইয়া কোনটা? প্রোপানল হচ্ছে CH3 bond CH2 bond CH2 bond হচ্ছে OH। দেখো তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকোহল প্রোপানল। ওকে, তাহলে এই যৌগটার নাম হচ্ছে প্রোপানল। এই যে প্রোপানলটাকে আমরা কি করব? অ্যালকোহলীয় নিরোধন করব। কি করব বলতো? অ্যালকোহলীয় নিরোধন। এখানে H2SO4টা হচ্ছে আমাদের কি হিসেবে ব্যবহৃত হবে? নিরোধক হিসেবে ব্যবহৃত হবে। কি হিসেবে ব্যবহৃত হবে? নিরোধক। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের নিরোধক। নিরোধকের কাজ কি বলছি? বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করা। তাহলে মাথায় রাখবা, OH কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকবে ঠিক তার পাশের কার্বন থেকে আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করব। তাহলে কি বলছে বলো? কার্যকরী মূলক OH যে কার্বনের সঙ্গে যুক্ত থাকবে ঠিক তার পাশের কার্বন থেকে একটা হাইড্রোজেনকে আমরা অপসারণ করব। তার মানে দেখো আমরা আসলে এই যৌগটা থেকে, এই যে এই জায়গা থেকে আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করব। ওকে, এই যে হাইড্রোজেনটা গিয়ে কি হবে? OH এর সঙ্গে যুক্ত হবে, যুক্ত হয়ে কি প্রস্তুত হবে বলতো? পানি। তাহলে দেখো এক মোল পরিমাণ কিন্তু পানি আমাদের বের হয়ে গেছে। ওকে, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে গেলে কয়টা থাকবে? একটা। তার মানে CH3 CH CH2। যৌগটা কি থাকবে বলতো? CH3 CH, তারপরে কি বলতো? CH2। এখন দেখো দুইটা কার্বনেরই কিন্তু কি হয়ে গেছে বলতো? আমাদের একটা করে হাত ফাঁকা হয়ে গেছে। ঠিক আছে, দুইটা কার্বনেরই একটা করে হাত ফাঁকা। তাহলে যেহেতু দুইজনেরই একটা হাত ফাঁকা, সো আমরা মাঝখানে একটা কিন্তু দ্বিবন্ধন দিয়ে দিতে পারি। তার মানে এখান থেকে আমরা কি পাইলাম বলতো? প্রোপিন। তার মানে দেখো প্রোপানল থেকে আমরা কিন্তু প্রোপিন প্রস্তুত করতে পারতেছি। তার মানে আমরা এই প্রশ্নের অ্যান্সারে তাহলে কি লিখবো বলতো? আমরা লিখবো যে প্রোপানল থেকে প্রোপিন এবং প্রোপিন থেকে প্রোপানল প্রস্তুত যেহেতু সম্ভব, তাই আমরা বলতে পারি এ ও বি যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব। আশা করি আমরা বরিশাল বোর্ডে 2025 সালে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। যদি বুঝে থাকি তাহলে সকলে অবশ্যই কমেন্টে জানাবা, এবং সেই সঙ্গে সর্বশেষে তোমাদেরকে একটা কথাই বলবো, বাংলাদেশে এই প্রথম যে বইটি আমরা প্রকাশ করেছি সেটাতে বইয়ের সঙ্গে কিন্তু টিচার ফ্রি। সো তুমি দ্রুত দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে বইটিকে সংগ্রহ করো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।